আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। খামারে আবারও বাচ্চা উঠালাম বোর্ডিং করার জন্য। এই বাচ্চাটা আমরা বোর্ডিং করে সেল দিব। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আজকে এই বাচ্চার বয়স হচ্ছে একদিন। এখানে মোটামুটি দুশো পঁচাত্তর পিসের মতো বাচ্চা আছে। আসলেই আমরা কিছু কিছু খামারি আছি যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা চিনি না। আসলেই অনেক খামারি আছে যারা টাইগার মুরগির বাচ্চা চিনতে পারে না। টাইগার মুরগির বাচ্চা চিনার অনেকটি বৈশিষ্ট্য আছে। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আপনার, এটার বয়স হচ্ছে আজকে একদিন, কিন্তু বাচ্চা অনেকটাই চঞ্চল এবং বাচ্চার অ্যাক্টিভিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং আরো আরেকটি দিক হচ্ছে, আপনি একটা বাচ্চা আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা টাইগার মুরগির বাচ্চা। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই বাচ্চার পাটা অন্যান্য বাচ্চার তুলনায় অনেকটা মোটা হবে। টাইগার মুরগির বাচ্চার পাটা, এটা আপনারা বিশ্বাস করতে পারবেন না যে একদিন বয়সী টাইগার মুরগির বাচ্চার পা এতটা মোটা হয়। আপনি তাই যদি কোথা থেকে টাইগার মুরগির বাচ্চা নেন, তাহলে প্রথমত বাচ্চার পা দেখবেন, তারপর দেখবেন হচ্ছে বাচ্চার কালার, তারপর দেখবেন যে বাচ্চার ওয়েট কেমন আছে। আপনার যেটা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, এই গ্রেডের বাচ্চা, ওইটা আপনার একদিন বয়সের বাচ্চার ওয়েট থাকবে সাঁইত্রিশ থেকে চল্লিশ গ্রাম। যেটা আপনার বি গ্রেডের বাচ্চা, ওইটা তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম ওজন থাকবে। এখন বর্তমানে এই টাইগার মুরগির বাচ্চা নিয়ে অনেক প্রতারণা হইতেছে, মানুষ অনেক বাটপার আছে এই টাইগার মুরগি সেক্টরে, যারা টাইগার মুরগির বাচ্চার কথা বলে অন্য বাচ্চা মানুষকে ঠকিয়ে দিয়ে দিচ্ছে। এতে করে যারা আপনার ক্ষুদ্র খামারি আছে তারাও লস করছে, এবং যারা যারা আপনার মনে করেন যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা সেল করে তাদের একটা দুর্নাম হচ্ছে। আসলে যদি কেউ টাইগার মুরগির বাচ্চা নিয়ে কাজ করতে চান, তাহলে প্রথমত আপনাকে একটা কাজ করতে হবে, আপনি নিজে গিয়ে নিজে হ্যাচারি দেখে পরিদর্শন করে ওনাদের প্যারেন্টস দেখে তারপর বাচ্চা নিয়ে আসবেন। এখন অনলাইনের বিষয়টা হচ্ছে আপনার অনলাইন সবগুলাই যে আপনার বাটপারি করে এরকম কিছু না, ভালো মানুষ আছে।
যেখান থেকে বাচ্চা নেন বাচ্চা দেখে শুনে বাচ্চা নেবেন। আর আপনাদের যাদের একশো পার্সেন্ট অরিজিনাল টাইগার মুরগির প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের খামারে এসে দেখে শুনে প্যারেন্টস দেখে তারপরও নিতে পারবেন, সমস্যা নাই। আমরা কোনো ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা দেই না, আমাদের ফুল পেমেন্ট আগে করতে হবে, তারপর আমরা বাচ্চা ডেলিভারি দিব। এবং আমাদের কাছে এক থেকে এক মাস বয়স পর্যন্ত যে কোনো বয়সী বাচ্চা পাবেন। যদি কারো বাচ্চা লাগে তাহলে স্ক্রিনে দেখা নাম্বারে কল করুন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।